কালকে রাত্রে, কাল রাত্রে একটার পরে চতুর্দিকে বাড়ির লাইট, চতুর্দিকে লাইটে, আর লাইট কারেন্টও ছিল না ওই সময়খানে। বাচ্চারা সব ভয় খেয়ে আতঙ্কে বলছে যে আমরা আমাদের বাড়িতে ঘুমাবো না, আমার বড় মায়ের বাড়িতে ঘুমাবো, আমার বাড়িতে ঘুমাবো। দিয়ে বাচ্চারা রাত্রে বলছে যে বড় মা তোমাদের গেট খুলো। তখন আমি রাত বারোটা, আমি একটার পর গেট খুললাম। গেট খুলে বাচ্চারাকে নিয়ে আমার বাড়িতে আমার ঘরে ঘুমাতে দিলাম। ঘুমানোর পর বাচ্চারা ঘুমালো। এবার রাত্রে তো আমি দেখলাম চতুর্দিকে, কিন্তু লোক দেখতে পাচ্ছি না, তো লোকের কিন্তু আওয়াজ পাচ্ছি, পাঁচ চার চার পাঁচজন আছে। তো ওরা বলছে যে বাবু আজকে হাওয়া অতিরিক্ত বইছে, ওরা ঘুমাচ্ছে, আজকে চলেন, এই বলে চলে গেল। আওয়াজ এইভাবেই পেলাম আমি। তার আতঙ্কে আমার জায়েরা আজ রাত্রে বাড়িতে থাকতে পারেনি, আমার কাছে ছিল। আমার কাছে থেকে ভোর চারটা সাড়ে চারটার পরে আমার বাড়ি থেকে বাড়ি যাচ্ছে।
সাড়ে চারটার পর।
বাড়ি যেয়ে দেখছে তো ওর ঘরের কপাট তালা ভাঙা। তো আমাকে বলছে যে দিদি কি তালা, আমার ঘরের গেটে তালা কে ভাঙলো? তো আমি বলছি তোমার তো গেটে তালা মেরে তুমি তো রাত্রে আমার কাছে ঘুমালে, তো তোমার গেট কে ভাঙলো? বলছে দেখো আমার গেট ভাঙা। আমি যদি যেয়ে দেখছি তো ঠিকই লাইট জ্বেলে দেখছি তো শোকেসের জিনিসপাতি, কাগজপত্র, বিছান কাঁথা, চাদর ফাদর সবকে ফেলে দিয়েছে। আর গদির তলে চাবি ছিল শোকেসের, তা বের করে শোকেস থেকে বের করে গয়না গাঠি যা ছিল টাকা পয়সা সব বের করেছে। তো আমরা আমাদের বাড়িতে সিসি ফুটেজ আছে, আমরা সিসি ফুটেজে আমরা চেক করে দেখছি তো একজনকে দেখতে পাচ্ছি তিন থেকে চারবার যাওয়া আসা করছে। একটা গুলকি আছে, গুলকিতে ঢুকেছে, তো ওই গুলকিতে চাপতে পারেনি, আবার অটোর কাছে যাচ্ছে, অটোর কাছে যেয়ে আবার ফের ওখান থেকে ব্যাক আসছে, যেয়ে ফের অটোর কাছে যেয়ে একটা ইলেকট্রিক খাম্বা আছে, ওই খাম্বা দিয়ে ওই কাঁঠালের গাছে চেপে, কাঁঠালের গাছে চেপে আবার ছাদ দিয়ে ওই ছাদের ওপর দিয়ে যে বাড়ি আমার এই ভাঙা ভাঙচুর করে নিয়ে গেছে।
যে ছিল ওকে কি সিসি ক্যামেরায় চিনতে পেরেছেন?
না, আমরা চিনতে পারছি না, মুখে মাছ দেওয়া আছে, মুখটা বেঁধে রাখা আছে, আর জামার তলে যে হাত দিয়ে এইভাবে কি যে জিনিসটা নিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু জিনিসটা চিনতে পারছি না, ওর মুখোশও চিনতে পারছি না আমরা। তো আমরা তো এফআইআর করেছি, থানাতে এনকোয়ারি হয়েছে। তো আমরা আশা করছি যে আমাদের আমাদের বাবু করে দিবে সাকসেসফুল, আমরা এটাই আশা করে রেখে আমরা বসে আছি।
থানায় কমপ্লেন দেওয়া হয়েছে?
হ্যাঁ, কমপ্লেন দেওয়া আছে।
ও,
কমপ্লেন কাগজটা শো করে দেন না হলে।
তো এটা কোন জায়গা?
এটা গাজীপুর।
আপনার নাম?
আমার নাম সারিফুন্নেসা।